হ্যালো এভরিওয়ান, আমি সেতু দক্ষিণ korea থেকে। তো ফ্রেন্ডস, আজকে আমি আর আমার হাজবেন্ড যাচ্ছি আমাদের বাসার পাশে একটা পার্কে।
পার্কটার নাম হচ্ছিল জিনে মেরিন পার্ক। আমার বাসার খুবই কাছে। পার্কটা অনেক সুন্দর। আগে আমি একবার গেছি, বাট ওখানে যাইনি, তো আপনাদের দেখাইতে পারিনি। তো আজকে আমরা এখানে যাবো, কারণ দক্ষিণ কোরিয়াতে এখন সূচকের ছুটি চলতেছে। এই সূচকের ছুটি শুরু হয়েছিল চোদ্দোই সেপ্টেম্বর থেকে, শেষ হবে আঠারোই সেপ্টেম্বর। অনেকের হয়তো আরো বেশিও দিবে, বাট আমাদের এই পাঁচ দিন মানে তিন দিন ছুটি ছিল আমাদের। যাই হোক, আজকে ছুটির তৃতীয় দিন, আমরা আজকে যাচ্ছি ঘুরতে। তো এই ভিডিওতে আমি আপনাদের সবকিছু দেখাবো, জায়গাটা কেমন, সেহেতু আপনাদের সবকিছু ঘুরে ঘুরে দেখাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই শেষ পর্যন্ত দেখবেন, আর সাথে সবাই সাপোর্ট করবেন।
আমরা ফাইনালি চলে আসছি নদীর পাড়ে। তো এইখান থেকে প্রচুর ঘর বাড়ি নদীর পাড় দিয়ে দেখা যাচ্ছে। জানি না কোথা দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে আমার।